শোনা যাবে, ওয়াজ শোনা যাবে, কেউ আর শান্ত শোনা যাবে, আপনারা ধৈর্য ধরেন, শান্ত।
স্টেজে কোরআন শরীফ রয়েছে, আপনারা বেয়াদবি করবেন না। এখানে কেউ নাই, এখানে কেউ খারাপ কিছু করে না। এখানে কোরআন শরীফ আছে, খবরদার কেউ স্টেজে জুতা নিক্ষেপ করবে না, ধ্বংস হয়ে যাবে কিন্তু। স্টেজে কোরআন শরীফ রয়েছে, কেউ জুতা নিক্ষেপ করবে না, খবরদার। আরে আমাদেরকে মারতেছেন কেন?
ছিল আমরা 4টা পর্যন্ত কথা বলার অনুমতি দিয়েছিল, কথা বলেছি। আগামীতে সময় আসলে আবার আসবো ইনশাআল্লাহ। তুমি আমাদের কথাগুলো মঞ্জুর করো। আমিন আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
স্টেজে কোরআন শরীফ রয়েছে, আপনারা বেয়াদবি করবেন না। এখানে কেউ নাই, এখানে কেউ খারাপ কিছু করে না। এখানে কোরআন শরীফ আছে, খবরদার কেউ স্টেজে জুতা নিক্ষেপ করবে না, ধ্বংস হয়ে যাবে কিন্তু। এখানে কোরআন শরীফ রয়েছে, স্টেজে কেউ জুতা নিক্ষেপ করবে না। সকলে শান্ত হন, সকলে শান্ত হন। স্টেজে কোরআন শরীফ রয়েছে, কেউ জুতা নিক্ষেপ করবে না, খবরদার। আরে আমাদেরকে মারতেছেন কেন? হুজুর বসতেছে, হুজুর বসতেছে, সবাই বসে পড়ি। হুজুর বসতেছে, আবার সবাই বসে যায়, কোরআনের সম্মানে বসে যায়, কোরআনের সম্মানে বসে যায়।
বসেন, বিশৃঙ্খলা করা যাবে না ভাই। এই বসেন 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 বসেন, এই বসেন বসেন। আবেগ নিয়ে চলা যাবে না, আবেগ নিয়ে চলা যাবে না, বিবেক নিয়ে চলা লাগবে। বিশৃঙ্খলা করবেন না ভাই, বিশৃঙ্খলা করা যাবে না। আমাদের যতটুকু অনুমতি ছিল আমরা
শান্ত হন, প্লিজ। শান্ত হন, শোনা যাবে, ওয়াজ শোনা যাবে। এই ওয়াজ শান্ত হন, শোনা যাবে কেন? তারা আছে। ওয়াজ শোনা যাবে, আপনারা ধৈর্য ধরেন, শান্ত হন। এই কারণে হুজুরকে ওয়াজ করতে দেওয়া হয় না, বিশৃঙ্খলা হয় সেজন্য। প্রশাসনের লোক আছে, তারা কথা বলবেন, আপনারা ধৈর্য ধরেন, আপনারা অস্থির হবেন না। ওয়াজ শোনা যাবে, ওয়াজ শোনার জন্য আপনারা ডেকে আনা হয়েছে। হ্যাঁ, কেন? হ্যাঁ, জুতো কেন? বললাম তো ওয়াজ শোনার জন্য ডেকে আনা হয়েছে, ওয়াজ শোনা যাবে। এই এখান থেকে বাইরে যান, এখান থেকে বাইরে যান, সব বসেন, সব বসেন, ওয়াজ শোনা যাবে। বললাম তো ওয়াজ শোনা যাবে, বসেন বসেন। আমরা প্রশাসনের সাথে কথা বলে ব্যবস্থা করছি, আমরা প্রশাসনের সাথে কথা বলে ব্যবস্থা করছি। আপনারা ধৈর্য ধরে বসেন, আপনারা ধৈর্য ধরবেন, বিশৃঙ্খলা করতে পারবেন না। জোর করে ওয়াজ শোনা যাবে না, জোর করে ওয়াজ শোনা যাবে না, প্লিজ জোর করে ওয়াজ শোনা যাবে না। আপনাদের এই উচ্ছৃঙ্খলতার কারণে এই হুজুরকে দিয়ে বিভিন্ন জায়গায় ওয়াজ করানো যায় না। আপনারা ধৈর্য ধরে বসেন, শোনা যাবে বলছি তো, আমি বলছি ওয়াজ শোনা যাবে।
এত চালাকের আর এত এত এক্সপার্ট, কত প্রশাসনকে দিলাম যে ভাই ধরে দেন, না কেউ পারছে না। এখন আমি কি করব? কালকেও মাহফিলে চট্টগ্রামে ধোকা দিয়েছে মানুষকে, সেখানে বলে 1.5-2 লাখ মানুষ, বলছে হুজুর দাওয়াত নিয়ে আসে না, অথচ আমি জানিই না। ওই 16 নম্বরে ধোকা খেয়েছে, এই ময়মনসিংহ সেদিন ধোকা খেয়েছে, সিরাজগঞ্জ গোল চত্বরে ধোকা খেয়েছে, কিচ্ছু জানি না। এরা আন্দাজে মানুষ জমা করছে, আর নাম শুনলে তো এখানে 1-1.5 লাখ মানুষ হয়ে যায়। এটা বারবার সরাতে পারো না। মিডিয়ার গুলো কি করে কি এরা, নাকি এরা ওর সাথে জড়িত আছে? না না, এর থাকতে পারে। না না, ধরতে পারো না, কি করো কি? গ্রুপ গ্রুপ চালাও, একে গ্রুপকে দেওয়া যায় না যে এই 16 নাম্বারে 70 নাম্বারে কেউ ধোকা খাবেন না। এইগুলো ছড়াতে পারো, রাশমিকার নাম মুখ দিয়ে একবার বের হইলে সেটা ছড়াতে পারো, আর এটা ছড়াতে পারো না। আমার মনে হয় এদের সাথে কেউ জড়িত আছে। তাছাড়া ও হিন্দু মানুষ, প্রশাসনকে একবার দিলাম কুষ্টিয়া সদর থানায়, উনি মোবাইল চেক করে এই নাম্বারটা, ওদের যে কায়দা আছে গোয়েন্দা বিভাগে, বলছে এটা নয়ন দাস বলে একজন, ওর বাড়ি হচ্ছে কুমিল্লা, ধরা যাচ্ছে না। কি করব আমি? কাউকে একটা টাকাও দেবেন না আমার নামে, একটা টাকা না, চার আনা পয়সাও দেবেন না। আমার বাবাও যদি বলে যে আমার বাবা কথা বলছে না, আমি টাকা পয়সা নেই না আগে থেকে, আপনি যা আসার পরে দেবেন এইটাই যথেষ্ট। যদি না দিয়ে বলেন যে আমার অসুবিধা, আমাদের দেওয়ার ক্ষমতা নেই, বলবেন চলে যান, খালি ভাড়াটা দিয়ে। তাই বলে আবার 10 টাকা ধরে দিয়েন না।
তাই আমি বললাম আপনাদের সবাইকে সতর্ক করার জন্য, কাউকে টাকা দেবেন না, সে যেই হোক। আমি আবার বলছি, যদি আমার ছবিও দেখায়, পেছনে ভিডিও যে কথা বলেন না, বলবেন ধোকা। দরকার হয় বাড়ি যেয়ে যেটা ফাঁকা আছে নিয়ে আসবেন, কাউকে টাকা দেবেন না। আমি আবার বলছি, কাউকে টাকা দেবেন না। আজকেও দুইজন ধোকা খেয়েছে, 20-20, 40 হাজার টাকা দিয়েছে ওই শয়তানকে, অথচ আমি কিচ্ছু জানি না। আমার যে কি রাগ ওর ওপরে, সত্যি যদি আমি আল্লাহর নাম নিয়ে বলছি ওরা ধরতে পারি, আমরা জবাই করে ফের জেলে যাবো। ও যা ক্ষতি করছে আমার একা না, আপনাদের। আর যে কত টাকা নিয়েছে, 5,000 10,000 করে মানুষের কাছে সারা দেশ থেকে। ওরা আমি সত্যি যদি কেউ ধরিয়ে দিতে পারেন, আমি 1 লক্ষ টাকা আপনাকে দেবো, 1 লাখ টাকা দেবো। আর আমি ধরতে পারলে তো সরাসরি 3 বার জবাই করে আমি ফের জেলে যাই বসে থাকবো। জান আমার কপালে যা আছে হবে। এই নাম্বার ওই যে মিডিয়ার কাছে আছে না, মিডিয়া আজকে দিয়ে দেবেন প্রচার। শেষে 16 রবি নাম্বার 018, এরপরে কত কত আছে শেষে 16, তারপরে 018 কত কত আছে মাঝখানে শেষে 70। এই দুইটা নাম্বারে সারা দেশ থেকে ধোকাবাজি করছে। আমি আল্লাহ রাস্তায় আপনাদেরকে সতর্ক করছি ভাই, আমার আর জ্বালাতন করেন না। এরকম প্রতিদিন 8-10 গ্রুপ আমার বাড়ি যায়, এমনি আমি গরিব মানুষ, আমার বাবারে জ্বালায়, আমার মারে জ্বালায়, আমার বউরে জ্বালায়, আমার শ্বশুরের হাত চেপে চেপে যাবে, এই দেখেন পোস্টার করেছি, অথচ আমরা কিচ্ছু জানি না। এই ধোকা দিয়ে দিয়ে সারা দেশ, বলেন তো 630টা থানা, অন্তত 600 থানা থেকে যদি মানুষ যায় তাহলে একটা মানুষ মারে। আর নাস্তা আমি কোথায় পাবো? হ্যাঁ ভাই, প্রতিদিন আমার মনে হয় 100-200 লোকের নাস্তা করানো লাগে, আমি পাগল হয়ে যাবো না? অথচ যাওয়ার সময় তো কিছু নিয়ে যায় না। কোথায় আসছে সেই কক্সবাজার থেকে, সে ময়মনসিংহ থেকে কুষ্টিয়ায় সকালবেলা যেয়ে বসে আছে। আমি কাল যশোর থেকে আসলাম ফজরের আজানের সময়, ফজরের নামাজ পড়ে একটু ঘুমিয়ে আসি, এই যে ফজরের নামাজ পড় থেকে কলিং বেল টিপা আরম্ভ হয়েছে। কোথায় কে বলে এসেছে সে চট্টগ্রাম থেকে, কেউ এসেছে ময়মনসিংহ, কেউ পটুয়াখালী, বরিশাল। 200 মানুষ। বললাম নিচে বসান। এবার নাস্তা কাটতে কাটতে আমার মায়ের হাত কেটে গেছে। কত নাস্তা দেওয়া যায়? 200 মানুষকে যদি অন্তত এক মুঠ করেও নাস্তা দেওয়া যায় কত লাগে বলেন? আর ফল অত পাবো কোথায় আমি? যা টাকা দেন আমার মনে হয় অর্ধেক ফলে চলে যাচ্ছে। আমি আশা করছি আর যেন না আমার বাড়ি, আমি মাপ চাচ্ছি ভাই, আর কেউ গেলে কিছু নিয়ে যে, একেবারে খালি হাতে চলে যান। আপনারও তো লজ্জা থাকা দরকার যে হুজুর এত ফল পাবে কোথায়? আর ফল কাটার জন্য দুইজন লোক লাগে, আমার শাশুড়ি আর আমার মা পাগল হয়ে গেল। এটা প্রচার করার জন্য কেউ যেন এরকম ধোকা খাবেন না। 16 নাম্বার আর 70 নাম্বার শেষে।
আল্লাহ তুমি আমাকে আর আমাদেরকে সতর্ক হওয়ার তৌফিক দাও, আমিন। এটা যে সুন্দর করে সাজিয়েছেন, এটা যদি রাতের বেলা হতো এর চাইতে ডবল মানুষ আসতো। আর এই কথা বলেও আমি একটা মাহফিল হলে শান্তি পেতাম। 1.5-2 ঘন্টা 2.5 ঘন্টা আমি একটা আয়াতের উপরে তাফসির করতাম, অন্তত কিছু নিয়ে যাওয়া যেত। এখন এই যে শিবিরের কেন্দ্রীয় সভাপতি জোর করে আজকে জোর করে ওনার নাটোরে এই যে সেই বনপাড়া বড়াই গ্রাম, এখন এখানে নিয়ে যেয়ে মাগরিবের পরে তুলবে, ওখানে লক্ষাধিক মানুষ বসে আছে। আবার সিরাজগঞ্জের এই যে বেলকুচিতে আসা লাগবে রাত 9টায়। বলেন আমি কি মেশিন কি? আর আপনারা যে দূর থেকে আন্দাজে ধারণা করেন না ওনার টাকা লাগে কথা বলছে, এদেরকে যেন কথা বলতে না দেয়, এটা ভারতের একটা চক্রান্ত। আন্দাজে এক কথা আমার নামে লাগিয়ে দিল। আরে ভাই আপনি তো বুঝবেন যে আমি 1-1.5 ঘন্টা কথা বলি, দু একটা কথা তো স্লিপ অফ টান হতে পারে। আল্লামা সাইদি সাহেবেরও হয়েছে। কোন বুজুর্গ কথা বলতে বলেন তো 1-1.5 ঘন্টা দেখি ওর 10টা ভুল ধরতে পারে কিনা দেন। জালেমরা আমার জীবনটা শেষ করে দিয়েছে, এরপরও কিছু কথা বলার জন্য আমি তো আসতে চাই না, আপনারা তো নিয়ে আসেন। ডাক্তার আমারে বলছে রাত 10টার পরে জেগে থাকবেন না, আপনার কিন্তু আবার ওই অবস্থা হয়ে যাবে। আমি আসতে চাই না, হাত পা ধরে আমার বাবার হাত ধরে আমার বাবার পা ধরে নিয়ে আসেন। আর 1000 বছর আগে এখানে মন্দির ছিল, জবাই করার দরকার ধরে ধরে শয়তানগুলো। ভারতের এই যে কয়েকটা সাংবাদিক বের হয়েছে টিভিতে, কলকাতার এই যে ময়ূর রঞ্জন না কি নাম জানো, এ কি মানুষের ভেতরে পড়ে? এরে মনে হয় বাবা 15-16টা বাবা হবে, তাছাড়া এত খারাপ সন্তান তো দুনিয়া জন্ম দেওয়ার কথা না। আমার মনে হয় ওকে 50 জন মিলে জন্ম দিয়েছে। আমি এত খারাপ কথা বলতাম না। যা শুরু করেছে এদের এই মিডিয়াগুলো। নুন আল কলামি ওয়া মা ইয়াসতুরুন, আল্লাহ তাআলা বলে সাবধান, আমি কিন্তু কলমের কসম করলাম এবং কলম দিয়ে মানুষ যা লেখে এইটারও কসম দিলাম। আপনি হয়তো থাকবেন না, আমিও আর 50 বছর পরে থাকবো না, কিন্তু এইটা থেকে যাবে। আপনার এই মিথ্যা তথ্য তামাম দুনিয়ায় ছড়াবে, যত ছড়াবে ওটা যদি সত্যিই মিথ্যা হয় আপনি কবরে বসে বসে বাঁশ খাবেন। তখন কে দেখবে আপনাকে? আপনাকে আমি বাঁচাতে চাই, উল্টাপাল্টা কিছু করবেন না। যে যা করছে তার জবাব সে দেবে, আপনি তার পেছনে লাগবেন কোন কারণে? এই জন্য আমার সময় দেন, আমার উপর আর জুলুম করবেন না। আজকে 3টা নিয়েছেন আপনারা জোর করে, কিন্তু একটাই পারি না। আমার যে শরীরের কন্ডিশন দেখতে পাচ্ছেন না, 3 বছর ওরা কি খাওয়িয়েছে আপনি জানেন? প্রত্যেকটা মানুষ এখন বের হয়ে অসুস্থ হয়ে যাচ্ছে। মামুনুল হাসপাতালে ছিল, আমি 10-11 দিন পড়েছিলাম হাসপাতালে, আমার সেন্সই ছিল না যে আমি আসি কিনা। এই অবস্থার পরও জোর করে নিয়ে আসেন, এসে কিছু একটু হলে আমারে বাঁশ দেওয়ার জন্য রেডি থাকেন না। এই ফেসবুকে যারা এই যুদ্ধ করছেন, যুদ্ধ করার জায়গা পান না।
আশা করছি আপনারা থামবেন, যদি না থামেন আমরা মজলুম মানুষ, মজলুমের দোয়া কবুল হয়, এটা নবীজির হাদিস। বরদোয়া দিয়ে দেব, বরদোয়া তো দিতে চায় না, মন থেকে চলে আসে আপনাদের কাজ কারবারে। তামাম দুনিয়া জানে না যে এদেশে 15.5 বছর আলেমরা সব মজলুম ছিল, কিছু পাঁচ আটা গোলাম ছিল, তাদের নাই জান্নাত ছিল, আর আমরা তো ছিলাম জাহান্নামে। আশা করছি এগুলো থামবে। এরপরও যদি কেউ না থামে, আমার মনের খবর আল্লাহ জানে। আমি কেন ওই উদাহরণটা ওই জায়গায় সেট করেছিলাম, হাওয়া আলাইহিস সালাম হযরতে নবীর ছোট মেয়ে ফাতিমাতুজ জোহরা, তারা ছিল বিশ্ব সুন্দরী, তারা এভাবে বেপর্দা হয়ে বেড়ায়নি। আর এখন একটু চেহারা সুন্দর হলেই মানুষকে দেখায় যে আমার বউ কেমন সুন্দর দেখো। এই জায়গায় বলতে গিয়ে যারা বিশ্ব সুন্দরী এখন তালিকা করে, তাদের এই দূরে ফ্যাশন, এই রশ্মিকা কি নাম ও ছাতা তো জানি না, খালি পড়েছি এতটুকু, আর ওইটা উলট পালট করে। আমার কথা তো কাটবে, আমিরে জামাতের কথা তাই কাটছাট করে মানুষকে কালার করছে, আর আমি তো ছোট মানুষ। এই জন্য আগামী থেকে আমি আপনাদের হাতে পায়ে ধরে বলছি, যে কয়টা ডেট আমার শরীরে কোলায়, অন্তত এক এক জেলায় 2-3টা করে, এর বেশি তো পারার কথা না। 64টা জেলা, 630টা থানা, আপনি টের পাচ্ছেন? প্রত্যেক থানায় যদি একবার করে যাওয়া লাগে, মাসে বছরে কয়টা মাহফিল হয়? না 6 মাস হইল 300টার ভেতরে 150টা মাহফিল হয়, তো 630টা থানা কোথায় যাওয়া যায়? আর আজকে আমার বাবা মা বউ মেয়ে সব রাগ করছে যে তাই করে বেড়ানকে যান। আমি কারে বোঝ দেবো? এখানে আসলে আপনাদেরও মন পায় না, হ্যাঁ হুজুর দেরি করে আসে। আরে ভাই আপনি আমার জায়গা থাকলে টের পেতেন। ম্যাডামকে সময় দেবো, সে 10 মিনিট সময় নেই, বলে যান এটাই করে বেড়ানকে যান, আপনার সংসার করা লাগবে না, আপনাদের কারণে আমার সংসার নষ্ট হয়ে যাচ্ছে, আমার মা বাবা আজকে গরম দিচ্ছে, এই কি করো কি, কি বলবো তাদের বলেন? আমি কি ডেট নিতে চাই? মাওলানা হোসাইনকে মানুষ পাগল করে ফেলে। আমি আবার বলছি, আপনার হাতে পায়ে ধরে সারা দেশে এটা যাচ্ছে, সবাইকে বলছে, আন্দাজে ভুল বুঝবেন না।
এখন যারা বিশ্ব সুন্দরের তালিকা, এই যে দূরে কি ফিশার না।